مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ثم الرضا عن أبي بكر وعن عمر حتى علي عثمان ذي الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. কি কারণে তুমি বলো বন্ধু মেরাজে নিলে? সুবহানাল্লাহ বলে না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কাসিদা শরীফ যিনি লিখেছেন মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম, এতদিন যাবৎ অসুস্থ, অসুস্থতার কারণে ঘর থেকে বের হতে পারে না, কুষ্ঠরোগ হয়েছে, আত্মীয় স্বজনগুলো পর্যন্ত ছেড়ে চলে গিয়েছে, কেউ কাছে আসে না। তিনি আল্লাহর হাবিবের শানে মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম, এই কাসিদাকে বলা হয় কাসিদায়ে বুরদা। বুরদা অর্থ হলো চাদর। তিনি যখন একদিন রাত্রেবেলা এই কাসিদা শরীফ নবীকে যখন নিজে গিয়ে শোনাইলেন, শোনার পর আমার নবী এই মজলিসের মধ্যে তিনাকে এমন নাত মাহফিলের মধ্যে নবীর শানে এই কাসিদায়ে বুরদা শরীফ মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম গাওয়ার পর ইমাম শরফুদ্দিন বুসরি রহমাতুল্লাহি আলাইহি তিনাকে আমার নবী তিনার গা থেকে চাদর মোবারকটা তিনাকে পরে হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহর হাবিব তিনাকে চাদর মোবারকটা খুলে দিয়া দিলেন, এমন সময় পরের দিন সকালবেলা যখন তিনি নবীকে স্বপ্নে দেখে খুশি হয়ে গেলেন, তিনি যখন ঘুম থেকে উঠলেন, ডানে বাঁয়ে তাকায়া দেখলেন শরীরের মধ্যে আর কোনো অসুস্থতা নাই, আর কোনো রোগ নাই, তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কাসিদাকে আমার মুর্শিদ কেবলা কত সুন্দর করে বলে, কি কারণে তুমি বলো বন্ধু মেরাজে নিলে, ভালোবেসে বন্ধুর উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ দিলে। হে মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। মাওলায়া সাল্লি সালাম সব সময় সব কালে তোমার হাবিবের উপর দয়া যারে বানালে, তুমি কি চাইবে না কেন বন্ধুর সৃষ্টি না হলে, তুমি কিছুই বানাতে না, বন্ধুর সৃষ্টি। বন্ধুর কারণে সব জগৎ বুঝাবারে সৃজিলে, বন্ধুর কারণে সব জগৎ বুঝাবারে সৃজিলে। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমা আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।